বন্ধুরা, শুভ শারদীয় শুভেচ্ছা। তো আজকে এখান থেকে একটা ব্লগ শুরু করছি। তো তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো শিয়ালদায় লেবুতলা পার্কে ঠাকুর দেখতে যাচ্ছি। তো প্রথম থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ট্রেন থেকে নেমে শিয়ালদা এবারে চলে এসছি, আর এখন যাব শিয়ালদায় লেবুতলা পার্কের ঠাকুরটা দেখতে। এখানকার ঠাকুরটা, প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছে। আর এখানে দেখছি বেশ, প্রথমে এখানে স্টেশন থেকে নেমে দেখছি এখানে কত ঢাকি বসে আছে, মানে অনেক এখান থেকেই ঢাকির এই এটা হয়। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো এখন চলো যাই, প্যান্ডেলের দিকে যাচ্ছি। মোটামুটি প্রচুর ভিড় হয়েছে। আর তোমাদেরকে জানাচ্ছি, তো তোমরা একবার এসো এইখানে, তো দেখতে পাবে। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এত লোক হয়েছে এই লেবুতলা পার্কের যে প্যান্ডেলটা অপারেশন সিঁদুর। তো এত লোক হয়েছে, ভেতরে অবশ্যই যাব, কিন্তু ভিডিওটা তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর একবার হলেও তোমরা এই প্যান্ডেলটা ঘুরে যাও। তো এখন ভেতরে ঢুকবো। আর আমি একটু তোমাদেরকে মাপ চাইছি, দুঃখিত, কারণ এখানে অনেকটা মিউজিক ব্যবহার করেছে, তো এইখানে মিউজিকটা আমি ভিডিওতে আনতে পারছি না। তো আনলে হয়তো ভিডিওতে কপিরাইট আসবে। তো তোমরা একটু ভালো করে দেখো কি সুন্দর ভাষায় লিখেছে অপারেশন সিঁদুরটা, আর অসাধারণ। এখানে ওপরটা একটু নিচে দেখো, এখানে মায়ের মূর্তি একটা দিয়েছে। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে এক কথায়। তবে প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই ভিড়ের মধ্যে সবথেকে একটা কি, যারা আসবে মোবাইলটা কিন্তু সাবধানে, আর মানিব্যাগটাও সাবধানে। এখানে 22শে এপ্রিলে লেখা আছে 2025-এ যে যে ঘটনা ঘটেছে। মহিলাটা বলছে যে বাবু তোমার ঠান্ডা লাগবে, তুমি টুপি পরে নাও। তো সেই সময় কিছু দুষ্কৃত এসে এই যে মানুষটা বলছে, দেখো জায়গাটা বহুত সুন্দর হ্যায়, বহুত আচ্ছা লাগ রা হ্যায়। তো এইভাবে মিউজিকটা করা আছে, আমি হিন্দি বলতে পারছি না। ইহা পর আনে কে লিয়ে শান্তি মিলতা হ্যায়, এরকম করে বলছো। তো হঠাৎ দুষ্কৃতীরা এসে ফাটাফাট গুলি করে আমাদের ভারতীয় মানুষদের হত্যা করেছে। তো এটা মিউজিকটা তোমাদেরকে শোনালে খুবই ভালো হতো, এর জন্য দুঃখিত আমি। ভিডিওতে মিউজিকটা আসলে কপিরাইট হবে। তো আমি এক কথাই বলবো, মানে প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, আর এর সাথে অনেক দুঃখের স্মৃতি আমাদের জড়িয়ে আছে। তো তোমরা একবার হলেও প্যান্ডেলটা দেখতে আসো, তোমাদেরকে দেখাচ্ছি। মানে খুব সুন্দর পাহাড় বানিয়েছে, পাহাড়ের মধ্যে এই দৃশ্যটা আমাদেরকে দেখাচ্ছে, কীভাবে সিঁদুরটা মানে গুলি করে সিঁদুরটা কীভাবে মুছে মুছে দিল, এখানে শাঁখা ভেঙে দিল। তো একদম পুরো একটা সিনটা, কাশ্মীরের যে সিনটা হয়েছিল, তো সেই সিনটা এখানে সম্পূর্ণ তুলে ধরেছে। তো এক কথা আমার তো খুবই ভালো লেগেছে। এখানে আমাদের ভারতের পতাকা আছে, আর দারুণ দারুণ অসাধারণ। এখানে মোদিজিকে দেখাচ্ছে, উনি যে যে ভাষণ দিয়েছে, যা যা বলেছে সেগুলো শোনাচ্ছে। এখানে আমাদের যে দুই মহিলা সেনাবাহিনী আমাদের দেশের জন্য অনেক লড়েছে, অনেক করেছে, তো তাদেরকেও দেখাচ্ছে। খুব সুন্দর, এক কথায় খুব সুন্দর, খুব সুন্দর। আর মিউজিকটা এত সুন্দর দিয়েছে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তোমরা আরও আরও ভেতরে আরও এ আছে, ভিডিওটা আরও ভালো আছে। খুব সুন্দর, খুব সুন্দর। কীভাবে মানে যুদ্ধের এগুলো যাচ্ছে, ভারত মাতা কি জয় লেখা আছে, গোলাবালি চলছে। এটা ইংরেজিতে লেখা আছে। এখানে সংঘমিত্র বলে যার স্বামীকে হত্যা করা হয়েছিল তাকে তার নাম দিয়েছে, তার এটা তুলে ধরেছে, তার করুণ দৃশ্যটা, তার মানে তার কান্নাটা। তো বন্ধুরা, তোমরা আমাকে মাফ করো যদি ভুল হয়ে থাকে, কারণ আমি ঠিক করে বলতেও পারছি না। তো এটা আবার দেখাচ্ছে, এই সিনটা আবার দেখাচ্ছে, 5 মিনিট 5 মিনিট করে এই দৃশ্যটা দেখাচ্ছে। তো আবার একটু ভালো করে আমি যত কাছে যাচ্ছি তত তোমাদেরকে পরিষ্কার দেখছি, যেহেতু সামনে এত লোক। তারপরে আমি কখনো মানুষদেরকে দেখছি, কখনো নিজের মানে পায়ে পা মানে যাতে পড়ে না যায় সেটাও দেখতে হচ্ছে, তারপরে ক্যামেরাটাও করছি। তো তার মধ্যে তোমাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। আমি সামনাসামনি প্রায় এসে গেছি, কখনো আবার একটু জুম করছি দেখানোর জন্য। তো খুব খুব সুন্দর হয়েছে এই লেবুতলা পার্কের এই প্যান্ডেলটা, খুব সুন্দর, খুব সুন্দর। একটু কাছাকাছি এসেছি, এসে দেখাচ্ছি, অনেকটা পরিষ্কার দেখাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা দেখো এই ভিডিওটা, এই ব্লগটা কেমন লাগলো একটু তোমাদের কাছে শেয়ার করলাম। আর অবশ্যই একটু কমেন্ট করবে, কেন কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদেরকে এইভাবেই কি শাঁখা ভেঙে সিঁদুর মুছে নিজে মানে ওনার স্বামীকে আগে হত্যা করার পরে তারপরে এই যে দৃশ্যটা তুলে ধরেছে। তো এইবার দেখো আর তো বেশিক্ষণ এখানে থাকতে দিচ্ছে না, যেহেতু প্রচুর লোক হয়েছে আর সবাই ভিডিও করতে ব্যস্ত। তো আমরা এখন প্যান্ডেল থেকে বেরিয়েছি না বন্ধুরা, তোমরা লাস্ট পর্যন্ত দেখো, প্যান্ডেল থেকে বেরোচ্ছি না, প্যান্ডেলের ভেতরে যে আমাদের মা দুর্গার যে মূর্তি আছে, মানে তো ওনাকেই তো দর্শন করব। তো দেখি চলো কিভাবে ভেতরটা বানিয়েছে। গুহার ভেতরে আমরা ঢুকছি, গুহার ভেতরে ঢুকছি। তো এখানে হ্যাঁ অনেক মূর্তি দেখছি, তো মূর্তিগুলো একটু কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো, প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে দেখাবো যতটা পারি তোমাদেরকে ঘুরে। এখানে মায়ের মূর্তি বানিয়ে রেখেছে। তো প্রত্যেকটা মূর্তিতে সিঁদুর, মানে এই যে সিঁদুর দান বলে যেটা, তো প্রত্যেকটা মায়ের মূর্তিতে সিঁদুর লাগানো আছে। মানে আমাদের উপর যে যতই হিংসা করুক, করে সিঁদুর মোছাতে চাক, সেটা আমাদের তো দেখো প্রত্যেকটা মায়ের মূর্তিতে সিঁদুর। এখানে একটা ঝাড়টা খুব সুন্দর লাগছে। তো যেটা বলছিলাম, সিঁদুর মুছে কেউ কোনোদিন শান্তি থাকতে পারবে না। তো সিঁদুরের অনেক মূল্য। তো এখানে মায়ের স্মৃতিতে সিঁদুর ভর্তি। চারিদিকে যে মূর্তিগুলো বানিয়েছে প্রত্যেকটা মূর্তিতে সিঁদুর দানের দৃশ্যটা তুলে ধরেছে। আর এখানে মেন হচ্ছে মায়ের মূর্তি, আমাদের মা দুর্গা। তো আর বেশি আর একটু ঘুরে দেখাই ভেতরটা, দেখছো একটু ভালো করে দেখাই। এত লোক হয়েছে, ভিডিওটা অনেক কষ্ট করে করছি তোমাদেরকে দেখানোর জন্য। আমার তো খুবই ভালো লেগেছে। তো এখানেই শেষ নয়, এখানে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু এটা একটা ভালো দৃশ্য করেছে। আমরা বেরিয়ে গিয়েও আমরা প্যান্ডেলটা মানে যেখানে যে মেন জিনিসটা যেটা করেছে সেটা আমরা দেখতে পাবো। তো তোমরা এখন যেও না, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এটাই তোমাদের কাছে অনুরোধ করছি। আর প্যান্ডেল থেকে বেরিয়ে এসেছি, প্রচণ্ড ঘেমে গেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কাছে অনুরোধ করলাম। আর অনেক মানে কি বলবো, প্রচুর ঘেমে গেছি। তবে এখানে সাবধানে, কেন মোবাইল চুরি হওয়ার খুব ভয়। তো মোবাইল মানে পাস, মানিব্যাগ এগুলো। তো আমি প্যান্ডেল থেকে এসে আরেকটু ভিডিও করছি, এখান থেকে আরও ভালো দেখা যাচ্ছে। কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, লোক তো সব বেরিয়ে আসার ওয়ে। তো আমি একটু পিছন ফিরে আরেকটু ভিডিও করছি।
খুব সুন্দর, প্রচণ্ড মানে প্রচুর লোক ভিড় হয়েছে, লোকে লোকারণ্য হয়েছে। এখানে সবাই এই প্যান্ডেলের কথা শুনে হয়তো আগে আসছে। তো খুব খুব ভালো, খুব সুন্দর, অসাধারণ। আর আমি কি বলবো, বেশি হয়তো বুঝিয়ে বলতে পারছি না, আর আমি সাউন্ডটাও দিতেও পারছি না। এখানে অনেকটা মানে এখানে সিঁদুর দান, এই যে সিঁদুর। এখানে মোদিজি অনেক ভাষণ দিচ্ছে, অনেক কথা বলছে, ভালোই লাগছে। আর এই যে মানুষ দুটো আমাদের দেশের জন্যে অনেক অনেক পরিশ্রম করেছে। খুব সুন্দর হয়েছে এই লেবুতলা পার্কের প্যান্ডেলটা। পুরো দৃশ্যটা আমাদের তুলে দিয়েছে। আমরা যেভাবে টিভিতে দেখেছি, খবরে নিউজে যেভাবে দেখেছি, সম্পূর্ণ দৃশ্যটা এই মানে প্যান্ডেলের মধ্যে আবার নতুন করে তুলে ধরেছে। এখানে আমাদের পতাকা দেখাচ্ছে, পাকিস্তানের পতাকা দেখাচ্ছে, কিভাবে আমাদের সেনাবাহিনীরা যাচ্ছে, বাহিনীরা যাচ্ছে। ভারতীয় মাতা কি জয়। তো বন্ধুরা, ভারতীয় মাতা কি জয়, আর তার সঙ্গেও জানাচ্ছি শারদীয় দুর্গা পুজোর শুভেচ্ছা। আর চলো প্যান্ডেল থেকে বেরিয়ে এসেছি। এবার প্যান্ডেল থেকে বেরিয়ে একটু ফুচকা ঘুগনি খাবো, আর আরও কিছু জায়গায় প্যান্ডেল দেখব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।